মঙ্গলবার মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে বড়গোল মাধ্যমিক বিদ্যালয় মাঠে চার দিনব্যাপী সাংস্কৃতিক উৎসব ও মেলার উদ্বোধন হয়। দুপুর দেড়টা নাগাদ প্রদীপ জ্বালিয়ে এই মেলার উদ্বোধন করেন রাজ্যের সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা, যুব বিষয়ক, ক্রীড়া ও শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে বড়গোল মাধ্যমিক বিদ্যালয় মাঠে চার দিন ব্যাপী সাংস্কৃতিক উৎসব ও মেলার উদ্বোধন হয়। মঙ্গলবার দুপুর দেড়টা নাগাদ প্রদীপ জ্বালিয়ে এই মেলার উদ্বোধন করেন রাজ্যের সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা, যুব বিষয়ক, ক্রীড়া ও শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। আরাধনা সাংস্কৃতিক সংস্থা ও জেলা তথ্য সাংস্কৃতিক দপ্তরের যৌথ উদ্যোগে ছাব্বিশতম সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন হয়। দীর্ঘ পঁচিশ বছর ধরে চলে আসা এই মেলা এবার সরকারি স্বীকৃতি পেল। তেইশ থেকে ছাব্বিশ জানুয়ারি এই চার দিন চলবে এই সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী। মন্ত্রী ছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অরুণাভ চক্রবর্তী, কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস, বড়গোল গ্রাম পঞ্চায়েতের প্রধান হেমন্ত কুমার নাথ প্রমুখরা। উদ্বোধনী অনুষ্ঠানে কদমতলা এলাকার শিল্পী তাদের নৃত্যশৈলী প্রদর্শন করেন। এতে ছিল ধামাইল ও লোকনৃত্য। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে মন্ত্রী বলেন, বর্তমান ভারতবর্ষ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এগিয়ে যাচ্ছে। দেশ সহ রাজ্যের মানুষকে এগিয়ে নিয়ে যেতে বিভিন্ন উন্নয়নমূলক কাজ চলছে। আগামী দিনে সকলের প্রচেষ্টায় এই দেশ আরও এগিয়ে যাবে। এই চার দিনব্যাপী মেলা ও সাংস্কৃতিক উৎসবে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান যেমন বসে আঁকো, ধামাইল, বিভিন্ন লোকনৃত্য, লোকসঙ্গীত থেকে শুরু করে নাট্য উৎসব অনুষ্ঠিত হবে। তাছাড়াও দূর দূরান্তের আমন্ত্রিত শিল্পীদের দ্বারা মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হবে প্রতিদিন। চুরাইবাড়ি প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।